আদ্যাশক্তি মহামায়া দেবী ভুবনেশ্বরী রূপে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে জানিয়েছিলেন যে দেবীর নিজ শক্তি থেকেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, এমনকি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের আবির্ভাব দেবীর শক্তি থেকেই। রজগুণের অধিকারী ব্রহ্মাকে দেবী জগতের রচনা অর্থাৎ সৃষ্টির দায়িত্ব দিয়েছেন। শতগুণের অধিকারী ভগবান বিষ্ণুকে দেবী জগতের প্রতিপালনের দায়িত্ব দিয়েছেন এবং তমগুণের অধিকারী মহাদেবকে দেবী প্রলয়কালে জগৎ সংহার বা ধ্বংসের দায়িত্ব দিয়েছেন, যাতে ধ্বংসের মধ্যে দিয়েই নতুন সৃষ্টি হতে পারে। দেবী ভুবনেশ্বরী ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে জানিয়েছিলেন যে জগতের সৃষ্টি, পালন এবং ধ্বংসের যে দায়িত্ব দেবী তাঁদের দিয়েছেন তা নারী শক্তি ছাড়া সম্ভবই নয়। তাই দেবী ভুবনেশ্বরী তাঁর নিজ শক্তি দিয়েই এই তিন দেবতাকে পরিপূর্ণ করে তুলবেন। আদ্যাশক্তি রজগুণের অধিকারী দেবী মহাসরস্বতী রূপে ভগবান ব্রহ্মার সহচরী হিসেবে সমস্ত জগৎকে সৃষ্টি করবেন। দেবী শতগুণের অধিকারী মহালক্ষ্মী রূপে ভগবান বিষ্ণুর সহচরী হিসেবে সমস্ত জগতের প্রতিপালন করবেন এবং মহামায়া তমগুণের অধিকারী মহাকালী রূপে মহাকাল অর্থাৎ মহাদেবের সহচরী হিসেবে প্রলয়কালে জগৎ সংহার বা ধ্বংস করবেন।